আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ছো, তো তোমাদের আজকে বিজ্ঞান বিষয়ের অধ্যায় 10 নিয়ে আমাদের আলোচনা চলছে। আমরা ইতিমধ্যে একটি ভিডিও দিয়েছি, আজকে আমাদের দ্বিতীয় পর্ব পার্ট 3 নিয়ে চার্জের অস্তিত্ব আমরা প্রমাণ করার চেষ্টা করব যে আসলেই চার্জ বা আধান বলে কিছু একটা আছে, অর্থাৎ আধানের অস্তিত্ব এবং তার প্রমাণ আমরা আলোচনা করব। আচ্ছা, এখন একটু লক্ষ্য করো যে আধানের অস্তিত্বের প্রমাণ, একটি প্লাস্টিকের চিরুনি এবং খবরের কাগজের টুকরা আমাদেরকে নিতে হবে। পদ্ধতি: একটি খবরের কাগজের কিছু অংশ কেটে ছোট ছোট টুকরো করব। এবার কাগজের টুকরোগুলোকে টেবিলের উপরে ছড়িয়ে দিব। এবার বলতে পারবে কি প্লাস্টিকের চিরুনিতে খবরের কাগজের টুকরোগুলো কাছে আনলে কি ঘটবে? শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্র্যাকটিক্যালি পরীক্ষাটি করব। তো আমি একটি প্লাস্টিকের কলম নিয়ে আমার চুলের মধ্যে ঘষা শুরু করেছি, যেটা আমার চিরুনির পরিবর্তে আমাকে একটু হেল্প করবে। তো এখন আমার ঘষা শেষ হয়ে গেছে প্রায় চুলে। এখন আমি এটা কাগজের টুকরোগুলো কাছে নিব এবং কী ধরনের এখানে প্রতিক্রিয়া কাগজগুলো দেখাবে বা কলম থেকে তৈরি হবে, তোমরা একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করবে। এই যে দেখো, এই যে দেখো উঠতেছে কিন্তু কাগজগুলো, এই যে, এই যে, এই যে উঠতেছে, দেখছো? আচ্ছা, আমরা আরেকটু দেখি। এই দেখছো? হ্যাঁ, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে এগুলো কি উঠতেছে, উঠতেছে। আচ্ছা, আমি আবারও দেখাই। এই যে দেখছো, তোমরা নিশ্চয়ই দেখেছো যে কাগজগুলো কিন্তু এখানে উঠছে। তো যদি এটা চিরুনি হতো সেক্ষেত্রে আরো বেশি সুন্দর প্রতিক্রিয়া আমরা দেখতে পেতাম। তো এখন এখান থেকে আমাদের যে বিষয়টা ক্লিয়ার হলো সেটা হচ্ছে যে অবশ্যই এখানে আধান সৃষ্টি হয়েছে, আর যে কারণে কি হচ্ছে আকর্ষণ বা বিকর্ষণের ঘটনাটি ঘটেছে। আমরা জানি যে যদি সমধর্মী হয় তাহলে বিকর্ষণ ঘটবে, আর যদি কি হয় বিপরীতধর্মী হয় তাহলে আকর্ষণ ঘটবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এবার চিরুনিকে পশম বা উলের কাপড় তোমার শুকনো চুলে ঘষে দেখতে পারো এবং ঘষার পরে কাগজের টুকরোর সামনে ধরো, বলতে পারবে কি ঘটবে? তো তোমরা কিন্তু দেখেছো যে যখন আমি কাগজের টুকরোর কাছাকাছি আমার কলমটিকে নিয়ে এসেছি, তখন এই চিরুনি বা কলমের ঘর্ষণের ফলে পশম বা উলের কাপড়ের পরমাণু থেকে ইলেকট্রন গ্রহণ করে নিজে তড়িৎ ঋণাত্মক চার্জে চার্জিত হয়েছে, ফলে সহজে কাগজের টুকরোগুলোকে আকর্ষণ করতে পারছে। তো খুব সহজভাবে যদি আমি বলি, আমি যখন আমার এই কলমটা দিয়ে আমার চুলে ঘষেছি এবং তারপর যখন আমি কাগজের টুকরোগুলোর কাছে এনেছি, তখন আসলে যে ঘটনাটি ঘটেছে যে আমার চুল থেকে ইলেকট্রন নিয়ে ঋণাত্মক চার্জে চার্জিত হয়েছে এবং পরবর্তীতে কাগজের টুকরোগুলোকে এই জন্য সে কী করেছে, আকর্ষণ করেছে। তো এই হলো একটা পরীক্ষা। এগুলো অনেক এরকম পরীক্ষা আছে, ইতিপূর্বে যে পর্বটা আমরা করেছি সেখানেও তোমরা দেখেছো। এবার আমরা পার্ট 4 নিয়ে কথা বলবো। তো পার্ট 4 হচ্ছে পরিবাহী, অপরিবাহী এবং অর্ধপরিবাহী, খুবই গুরুত্বপূর্ণ টপিক। দেখো, আমরা পরিবাহী এবং অপরিবাহী শব্দ দুটির সাথে পরিচিত, কিন্তু পরিবাহী পদার্থের ইলেকট্রন সমূহ এক পরমাণু থেকে অন্য পরমাণুতে সহজেই চলাচল করতে পারে। পরিবাহী পদার্থের ইলেকট্রনগুলো কি এক পরমাণু থেকে সহজে অন্য পরমাণুতে চলাচল করতে পারে, যেমন ধাতু, বিশেষ করে রৌপ্য, তামা, অ্যালুমিনিয়াম ইত্যাদি।
হ্যাঁ, তো আমি আরেকটু পরিষ্কার করে যদি বলি যে পরিবাহী পদার্থগুলো ইলেকট্রন এক পরমাণু থেকে অন্য পরমাণুতে সহজে চলাচল করতে পারে, আর এই কারণে এগুলোকে পরিবাহী হিসেবে ব্যবহার করা হয়। যেমন কপারের তার, আমরা যে তার ব্যবহার করি সেইটা। হ্যাঁ, তো এখন যেমন কি এটা ধাতু, বিশেষ করে রৌপ্য, কিন্তু রৌপ্য তো অনেক দামি, তাই ব্যবহার করা হয় না, তাই আমরা তামার তার ব্যবহার করে থাকি। এটা একটু দাম কম আছে, এই জন্য আমরা এটা ব্যবহার করি। এরপর অ্যালুমিনিয়ামেরও কিন্তু তার আছে। রাবারের যে ওয়্যারের ভিতরে এই অ্যালুমিনিয়াম, তামা, কপার এগুলো থাকে এবং এগুলো দিয়ে মূলত আমরা আমাদের পরিবাহী ব্যবহার করি, অর্থাৎ তার ব্যবহার করি। কার্বন অধাতু হলেও এর একটি রূপ হচ্ছে গ্রাফাইট বা গ্রাফাইট। তাহলে কার্বনের আরেকটা রূপভেদ আছে, যেমন পানির আরেকটা রূপভেদ কি বলতো? বরফ, তাই না? বরফ, হ্যাঁ। তো এই জন্য রূপভেদ, তাহলে মেইনলি এটা কার্বনই, কিন্তু এটা অন্যভাবে একটু মডিফাইড, তো এটাকে বলে গ্রাফাইট এবং এটা হচ্ছে বিদ্যুৎ সুপরিবাহী, এটা ধাতুর মতো, ঠিক আছে? তো এই বিষয়টা কিন্তু আমরা ক্লিয়ার হলো আমাদের কাছে যে পরিবাহী জিনিসটা আসলে কি, এবং পরিবাহী হওয়ার মূল কারণটা হচ্ছে কি, এদের মধ্যে যে ইলেকট্রনগুলো আছে সেটা সহজে একটা পরমাণু থেকে একটা পরমাণুতে চলাচল করতে পারে এবং আমরা জানি যে যখন চলাচল করতে সে সক্ষম হবে তার মানে ইলেকট্রন প্রবাহ বেশি হবে, তার মানে এটা বিদ্যুৎ পরিবহনে খুবই সহায়ক হবে। এবার অপরিবাহী পদার্থ, এর ক্ষেত্রে পরমাণু ইলেকট্রনগুলো সহজে চলাচল করতে পারে না, তবে অপরিবাহী পদার্থকে ঘষে আহিত করা যায়, মানে কি চার্জিত করা যায়, চার্জিত, আহিত মানে চার্জিত করা। এছাড়া যদি ইলেকট্রন গৃহীত বা বর্জিত হয় তাহলেও অপরিবাহী পদার্থ হচ্ছে কি আধানযুক্ত হয়, যেমন কি প্লাস্টিক এবং গ্লাস এবং রাবার। তো আমাদের এটা কিন্তু প্লাস্টিকই ছিল, তাহলে এর মানে এটা কি ঘষে এটাকে কিন্তু আমরা চার্জিত করেছি। আচ্ছা, তো এখন এমনিতে যদি খালি আমি এটা দিয়ে বিদ্যুতের তার বানাইতে হবে, কাজ হবে? কাজ হবে না। এবার নিম্ন তাপমাত্রায় অর্ধ পরিবাহী পদার্থ পরিবাহীর মতো অপরিবাহীর মতো আচরণ করে। নিম্ন তাপমাত্রায় অর্ধপরিবাহী, অর্থাৎ যেগুলো মোটামুটি মানের একদম ভালো পরিবহন করে না, একদম কমও না, তো এমন অবস্থায় নর্মালি এগুলো কি অপরিবাহীর মতো কাজ করে, কিন্তু তাপমাত্রা যদি আমরা বাড়াই তখন এটি পরিবাহীর মতো কাজ করে। যেমন সিলিকন, জার্মেনিয়াম, গ্যালিয়াম ইত্যাদি অর্ধপরিবাহী পদার্থের উদাহরণ। তাহলে এই পদার্থগুলোর মাধ্যমে কি বিদ্যুৎ পরিবহন করা সম্ভব, এই সিলিকনের মাধ্যমে, জার্মেনিয়াম এগুলো মানে। তো এগুলো হচ্ছে অর্ধপরিবাহী। তাহলে আমরা কি শিখলাম, মানে পরিবাহী হচ্ছে কোনগুলা, যেমন অ্যালুমিনিয়াম, রৌপ্য, তারপর হচ্ছে তামা, এগুলা। গ্রাফাইটও এরকম কাজ করে। আর অপরিবাহী যেগুলো করে না সেগুলো কোনগুলা? অপরিবাহী কোনগুলো বলে দেখি? প্লাস্টিক, হ্যাঁ হ্যাঁ, গ্লাস এবং রাবার, ঠিক আছে।
প্লাস্টিক, কাঠ, রাবার।
আচ্ছা, এরপর হচ্ছে অর্ধপরিবাহী কোনগুলা, যেগুলো হচ্ছে কি করে,
কম তাপমাত্রায়।
যেগুলো হ্যাঁ কম তাপমাত্রায় এগুলো অর্ধ অপরিবাহীর মতো কাজ করে, যখন টেম্পারেচার বাড়াই দিব তখন এগুলো কি কি পরিবাহীর মতো কাজ করে। এটা মাঝামাঝি মানের আর কি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি যে তোমাদের বুঝতে কোনো সমস্যা নেই। তো আমরা পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।